আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি Animals Lover চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমার আজকের ভিডিও গর্ভবতী গাভীর যত্ন এবং এর দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি। বিশেষ করে যেসব ভাইয়েরা নতুন খামার করেছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী গাভীর যত্ন। গাভী গর্ভধারণের পর 270 থেকে 280 দিনের মধ্যে বাচ্চা প্রসব করে। এই সময় কালকে বলা হয় গাভীর বা বকনার গর্ভধারণকাল। এ সময় গাভী বা বকনার পরিচর্যা গাভীর স্বাভাবিক প্রসব, সুস্থ সবল বাচ্চা ও দুগ্ধ উৎপাদনের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই এই সময়ে একজন খামারির জন্য একটি গর্ভবতী গাভীর যেসব যত্ন নিতে হবে, চলুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। প্রজননের 80 থেকে 90 দিনের মধ্যে গর্ভধারণ করেছে কিনা পরীক্ষা করে নিশ্চিত করতে হতে হবে। বাচ্চা প্রসবের সম্ভাব্য তারিখ বা দিন নির্ণয় করতে হবে বা খাতা এবং ডায়েরিতে লিখে রাখতে হবে। এ সময় গাভীকে কোনো দৌড়ঝাঁপ করানো যাবে না। গাভীকে কোনো আচরণ দ্বারা ভীত বা উত্তেজিত করা ঠিক না। সপ্তাহে কমপক্ষে দুইবার, বিশেষ করে শীতকালে গাভীকে কমপক্ষে 2 দিন সপ্তাহে গোসল করাতে হবে এবং গরমের দিনে সপ্তাহে প্রতিদিন গোসল করাতে হবে। 5 থেকে 6 মাস পরে গাভীর খাবার কিছুটা বাড়িয়ে দিতে হবে। 7-8 মাস পর দুধ দহন বন্ধ করে দিতে হবে। প্রসবের 3 সপ্তাহ পূর্ব থেকে গাভী বা বকনাকে সহজপাচ্য খাবার দিতে হবে এবং দানাদার খাদ্যর পরিমাণ কিছুটা কমিয়ে দিতে হবে এবং কাঁচা ঘাসের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। গাভীকে অবশ্যই গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়াতে হবে। এই ক্যালসিয়ামটা গাভীর গর্ভকাল যখন 5 মাস হবে তখন আপনি যে কোনো একটি ভালো কোম্পানির 1 লিটার ক্যালসিয়াম খাওয়াই দেবেন এবং 7 মাস প্লাস যখন 8 মাস চলবে তখন আরেক লিটার ক্যালসিয়াম খাওয়াই দিলে গাভীর জন্য সবচেয়ে ভালো হয় এবং শারীরিক অবস্থা সুস্থতা বোধ করে।
বাচ্চা প্রসবের পূর্বাভাস। একটি গাভীর বাচ্চা যখন প্রসব করবে তখন এর পূর্বাভাস কি? এ সময়ে গাভীর ওলান ফুলে ওঠে, বাট দিয়ে ঘন দুধের মতো তরল পদার্থ বের হয় এবং যৌনমুখ বড় হয়ে যায় এবং ঝুলে যাবে, নরম ও ফোলা ফোলা হয়ে উঠবে, লেজের গোড়ায় গর্তের মতো আকার স্পষ্ট হয়ে উঠবে, যৌনমুখ দিয়ে আঠালো তরল পদার্থ নিগৃহীত হবে, পানির থলে বের হবে এবং সবশেষে প্রসবের সময় বাছুরের সামনের দু পা এবং নাক দেখা যাবে। এবার আসুন আমরা প্রসব পরবর্তী একটি গাভীর কী করণীয়, কী যত্ন নেওয়া এই বিষয়ে আলোচনা করি। প্রসব পর গাভীর জন্য করণীয়। স্বাভাবিক প্রসব হলে বাছুরকে সাথে সাথে গাভীর সামনে রাখতে হবে। গাভীর পিছনের অংশ ও প্রসবের রাস্তার বাইরের স্থান জীবাণুনাশক মিশ্রিত হালকা কুসুম গরম পানি দ্বারা ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এ সময় গাভীকে কুসুম গরম পানি পান করাতে হবে। স্বাভাবিক অবস্থায় প্রসবের কিছুক্ষণ পর গর্ভফুল মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ার সাথে সাথে গর্ভফুল মাটিতে পুঁতে ফেলতে হবে। কোনো অবস্থাতেই গাভী যাতে গর্ভফুল শুকতে না পারে বা খেতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। গর্ভফুল খেলে কিছুদিনের মধ্যে গাভীর দুধ উৎপাদন ক্ষমতা মারাত্মকভাবে কমে যাবে। গাভীকে প্রথম কয়েকদিন সহজপাচ্য খাবার দিতে হবে। এ সময় দানাদার জাতীয় খাদ্য কমিয়ে বেশি পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে। গাভীর দুধ বারবার দহন করতে হবে। দুধ দহনের আগে ও পরে গাভীর তলপেট ও ওলান ও আশপাশের অংশ অল্প লবণ মিশ্রিত পানি দ্বারা ধুয়ে মুছে দিতে হবে। গাভীর ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এ সময় গাভীর শোয়ার জায়গা নরম জাতীয় বিছানা বিছিয়ে দিতে হবে। গাভী যাতে তার ওলানে কোনোভাবেই আঘাত না পায় এই বিষয়ে খেয়াল রাখতে হবে, কারণ বাসি গাভী যদি এই সময়ে কোনো কিছু দ্বারা আঘাতপ্রাপ্ত হয় তাহলে সেই ইনজুরিতে ইনফেকশন হয়ে ম্যাস্টাইটিস রোগে গাভী আক্রান্ত হতে পারে। প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব একটি গর্ভবতী গাভীর দানাদার খাদ্যর মিশ্রণ কিভাবে তৈরি করবেন। গর্ভবতী গাভীর দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি ১০০ কেজি। প্রথমে গমের ভুসি নিতে হবে ৬৬ কেজি, তিলের খোল নিতে হবে ১০ কেজি, খেসারি বা মাসকালাই ভাঙা ১০ কেজি, চালের কুড়া, চাল থেকে যে কুড়া পাওয়া যায় সেখানে থেকে আপনার কুড়া নিতে হবে ১০ কেজি, ভিটামিন ও খনিজ মিশ্রণ ৩ কেজি এবং লবণ নিতে হবে ১ কেজি। সর্বমোট আমাদের ১০০ কেজি হয়ে গেছে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো একটি গর্ভবতী গাভীর দানাদার খাদ্যর দৈনিক পরিমাণ, গাভীর গর্ভধারণ করেছে কিনা কীভাবে পরীক্ষা করবেন এবং গর্ভধারণ না করলে তাকে খামার থেকে ছাঁটাই করতে হবে, এই বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আজকের মতো পর্যন্তই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।